স্যার আপনি স্যার স্যার ম্যাডাম দেখে ফেলাইবো তো।
আরে কেউ দেখবো না, তোর ম্যাডাম সারাদিন শুয়ে বসে থাকে, ওইদিকে আইবো না আর জানবো না।
কিন্তু স্যার আমার পক্ষে এটা সম্ভব না।
আরে বুঝোস না কেন, তোর ম্যাডাম তো এখন পোয়াতি, প্রেগনেন্ট। আমারও তো একটা মন বলতে কিছু একটা আছে, ও তো এখন কিছুই করতে পারতেছে না। তুই আমার একমাত্র সম্বল, আমার একটু শান্ত করস না প্লিজ।
স্যার আমি পারবো না স্যার।
দেখ তুই যদি আমার কেমন করস তাহলে কিন্তু কালকে থেকে তোর কামাইতে না করে দেবো আমি।
না স্যার না, আমার কাম থেকে বের করে দিবেন না।
তাইলে আমার কথায় রাজি হয়ে যা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি দিনের বেলা আমার কাছে যেতে পারবেন না, রাইতে এসেন।
আচ্ছা ঠিক আছে, আমি রাইতের বেলা এখন নাই।
সূর্য,
তুমি আইছো?
কি হয়েছে এনে?
না, ওরে কইতাছিলাম যে সারাদিন খালি ঘর দোর মুছলে হইব, ঠিক মতো রান্না বান্না করছে কিনা। তোমার তো ভালো মন্দ খাওয়ার দরকার।
ও আচ্ছা আচ্ছা, চলো ভিতরে চলো।
তুমি আবার এই সময় বাইরেতে গেলা কেন? চলো চলো ভিতরে চলো। এই ঝুম ঝুম, এই এই উঠিস না।
আরে স্যার আপনি এত রাইতে
কেন তুই ভুলে গেছোস? দিনের বেলা যে কইছস স্যার রাইতে আইহেন, এই জন্য তো রাইতে আইছি।
স্যার আপনি এত রাইতে ম্যাডাম যদি তেহে আমরা তো মাইরাইয়া লইব।
আরে তোর ম্যাডাম নাক ডেকে ঘুমাইতাছে, ওর চিন্তা বাদ দে। এখন উঠবো না, দেখতেও পারবো না। এখন তুই আমার সময় দে, তাড়াতাড়ি কাম শেষ কইরা গেলে কে হইব।
আমার কিন্তু লজ্জা লাগতেছে।
তোর কিসের লজ্জা তোর?
এত রাতে সূর্য কই গেল? দরজাও তো খোলা।
সূর্য, ছি সূর্য, ছি! তুমি এতটা নির্লজ্জ বেহায়া, তুমি কাজের মেয়ের লোভ সামলাতে পারো না।
আমার কোনো দোষ নাই, মানে ভুল করে।
ভুল কইরা তাই না? হ্যাঁ, সবকিছুই ভুল। হ্যাঁ, আমার চোখের দেখা ভুল তাই না? তুমি দেখতে পাইতেছো আমি গর্ভবতী, তোমার সন্তান আমার গর্ভে। মাত্র সামান্য কয়টা মাস তুমি তোমার নিজের কন্ট্রোল করতে পারলে না। হ্যাঁ, আমার এখন ভাবতে লজ্জা লাগতাছে, তোমার বাচ্চা আমার গর্ভে। এই নিঝুম, তুই আমারটা খেয়ে আমারটা পরে আমার স্বামীর সাথে এক বিছানায়, ছি, তোর একটু লজ্জা করলো না?
আমার কোনো দোষ নাই ম্যাডাম, সব দোষ স্যারের। স্যারে আমারে বলছে আমি যদি স্যারের কথায় রাজি না হই স্যারে আমার চাকরি থেকে বাইর করে দেব। আর আমার যদি চাকরি চলে যায় খামো কি? মা বাবা অসুস্থ, ওদের চিকিৎসা করতে পারবো না। তাই তো আমি বাধ্য হইয়া স্যারের কথায় রাজি হয়েছি ম্যাডাম। আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন।
তোর কোনো দোষ নাই, তোর দোষ দিয়ে কি হইব? তুই তো পরেন ভাইয়া, আর এটা তোমার নিজের স্বামী। আমার স্বামী হয়ে সে যাই না শুই না আমি গর্ভবতী, তারপর সে পরনারীর কাছে যাইতে পারছে। সে তোরে বাদেও আরো যদি কত পরনারীর কাছে যাইবো তার তো কোনো হিসাব নাই। তোমার মতো স্বামীর সাথে সংসার করলে আমার জীবনটা শেষ হয়ে যাইবো। জানি না আর কত নারীর কাছে তুমি গেছো। তোমার মতো মানুষের সাথে আমার সংসার করা সম্ভব না। আমি চলে যেতেছি।
আমার ভুল হয়ে গেছে।
বিবেকবান মানুষের কোনোদিনও ভুল হয় না।
sheafa, sheafa শুনো।